Already আমরা চলে আসলাম পাহাড়পুরে। এখানে মূলত খুব সুন্দর একটা পার্কিং স্পেস আছে, অনেক গাড়ি রাখা যায় এখানে, আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ সে জায়গা। এবং আমরা এখন চলে যাব টিকিট কাউন্টারের দিকে। এখানে গাড়ি পার্কিং ফি আশি টাকা করে নেয়, আর দর্শনার্থীদের ফি কত আমরা আপনাদেরকে জানাচ্ছি কাউন্টার থেকে। আমরা বর্ষার ঠিক পরে পরে এসেছিলাম, সুন্দর সবুজ ঘাসের একটা মানে গালিচার মতন ইয়ে চারপাশে দিয়ে দেখা যাচ্ছে এবং পরিবেশটা খুব সুন্দর, আমাদের কাছে অনেক ভালো লাগছিল। এখানে টিকিটের প্রবেশ মূল্য দেখতে পাচ্ছেন, দেশি পর্যটক তিরিশ টাকা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য দশ টাকা, সার্ক বহির্ভূত বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো টাকা, সার্কভুক্ত বিদেশি পর্যটকদের জন্য দুশো টাকা এবং প্রাথমিক স্তর পর্যন্ত বিনামূল্যে। এটা হচ্ছে মূলত পাহাড়পুর ঢোকার পরে এন্ট্রেন্স। এদিকে হচ্ছে মনাস্ট্রি, এদিকে শো করছে মিউজিয়াম এবং রেস্ট হাউসটা এই পাশে। মিউজিয়ামে আমরা পরবর্তীতে যাব। আমরা প্রথমে মূল যে পার্টটা সেই পার্টটাতে আমরা একটু দেখে আসি, চলুন সামনের দিকে। পাহাড়পুর কমপ্লেক্সটাকে পরবর্তীতে অনেক উন্নয়ন করা হয়েছে। এর চারপাশটা বেশ বড় করে একটা বাউন্ডারি দেওয়া হয়েছে এবং পরিবেশটা আপনারা দেখেই বুঝতে পারছেন খুবই নিরিবিলি এবং সুন্দর পরিবেশ। যদিও বা যখন পর্যটকের অনেক চাপ হয় তখন বেশ ভালোই লোকজন হয়। আমরা এর আগেও এসেছি এখানে। তো আজকে আমরা যখন এসেছি তখন মূলত অনেকটাই নিরিবিলি, অর্থাৎ অনেক কম পর্যটক আজকে। এখানে একটি পদ্মপুকুর, খুব সুন্দর লাল পদ্ম দেখতে পাচ্ছেন। এই লাল পদ্মগুলো আমার দৃষ্টিতে অনেক ভালো লেগেছে। এখানে ওভারঅল পরিবেশটাই অনেক ভালো এবং সুন্দর সুন্দর এখানে বসার ব্যবস্থা করে দেওয়া আছে পর্যটকদের জন্য, দর্শনার্থীদের জন্য সুন্দর ব্যবস্থা। অন্যান্য পর্যটন কেন্দ্রগুলোতে তুলনামূলকভাবে এরকম এত সুন্দর করে তৈরি করে দেওয়াটা খুব কম দেখা যায়। আমরা এক নম্বর গেট দিয়ে প্রবেশ করেছি। এক নম্বর গেট দিয়ে প্রবেশ করলে সেখানে মূলত গাড়ি পার্কিং এরও ব্যবস্থা আছে, অন্য আরো গেট আছে, কিন্তু এক নম্বর গেটটাই সবচেয়ে বড় এবং স্পেস বেশি। এখান দিয়ে আসলে সরাসরি আমরা বাম পাশে পাই হচ্ছে জাদুঘর। জাদুঘরে আমরা পরবর্তীতে যাব। প্রথমে আমরা মূল স্তম্ভ বা মূল স্থাপনা যেটা সেটাতে যাব। পাহাড়পুর মোটামুটি পাল রাজাদের, পাল রাজবংশের পরে যে এখানে একটা ইউনিভার্সিটি বলা হয়, একটা ইউনিভার্সিটি এখানে তৈরি করেছিল বৌদ্ধ ভিক্ষুরা মূলত। সেই স্থাপনাটাই পরবর্তীতে এখানে ধ্বংসপ্রাপ্ত হয় এবং সেটাই পাহাড় হিসেবে এখানে দেখা যায়। মূলত নাম এটা সোমপুর বিহার, কিন্তু স্থানীয়ভাবে এটা পাহাড়পুর নামে পরিচিত। আপনারা কিছুটা ইতিহাস এখান থেকে পাবেন। এটা মূলত সেই সোমপুর বিহার বা পাহাড়পুর নামে স্থানীয়ভাবে পরিচিত। এটাকে মূলত আমরা আজকে দেখতে এসেছি। বৌদ্ধ ভিক্ষুদের যে ইউনিভার্সিটি, সে পুরো ইউনিভার্সিটিটা চারপাশ দিয়ে বিস্তৃত ছিল সে পাল আমলের পরবর্তীতে, এবং মাঝখানের ধ্বংসপ্রাপ্ত অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। মাঝখানের ধ্বংসপ্রাপ্ত যে জায়গাটা, এটা মূলত উঁচু হওয়ার কারণে এটা পাহাড়পুর নামে পরিচিত। তো আমরা সামনে যেতে থাকি। এই চারপাশটা আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত বাইরের অংশ, এগুলো স্টুডেন্টদের যেটা হোস্টেল বলা হতো এরকম টাইপের, আর তার ভিতরের অংশটা মূলত মূল ইউনিভার্সিটি। সেই সময়ে, সেই প্রাচীন সময়ে তাদের জ্ঞান এবং তাদের যে প্রতিভা, সেটা দেখে সত্যিই বিমুগ্ধ হতে হয় যে সেই সময়ে তারা একটা ইউনিভার্সিটি করার কথা চিন্তা করেছিল এবং প্রত্যন্ত এত একটা নিরিবিলি পরিবেশে তারা এটা তৈরি করেছিল, যেখানে তাদের লেখাপড়া সুষ্ঠুভাবে তারা সম্পন্ন করতে পারে। সত্যি যতই দেখছি এবং বিমুগ্ধ হয়ে যাচ্ছে, এবং বিস্তৃত এলাকা জুড়ে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। চলুন সামনের অংশটাতে মূলত আমরা যাব, সামনে চলুন।
যতদূর আমরা জানতে পারছি যে এর উপরের দিকটায় এখন আর উঠতে দেয় না। হ্যাঁ, আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন এই গেট দিয়ে একসময় উপরে ওঠা যেত। কোনো কারণে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা, তারা এটার ব্যাপারে জানতে পেরেছে যে এটা ওনাদের মন্দির, সেই হিসেবে ওনাদের এটা ওঠার ব্যাপারে এখন নিষেধাজ্ঞা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন মন্দিরে ওঠা নিষেধ লেখা আছে। এখন আর উপরের দিকে যাওয়া যাবে না। তো আমরা বাইরে থেকেই পুরো পাহাড়পুর বা সোমপুর বিহারটা দেখার চেষ্টা করব। মূলত আপনারা দেখতে পাচ্ছেন চারপাশটা অনেক সুন্দর সুন্দর পরিবেশ, যে পাহাড়পুরটা কতটা সুন্দর। যদিও আমরা পাহাড়পুর বলছি, এটা মূলত সোমপুর বিহার। চারপাশটা দেখে অনেক সুন্দর লেগে যাচ্ছে আমাদের, ভালো লাগছে। অনেকটা সময় থাকতে পারলে আরো ভালো লাগবে। উপরের যে অংশটা আমরা দেখতে পাচ্ছি মূলত এখন মন্দির হিসেবে ব্যবহৃত হয় বা মন্দির হিসেবে ছিল আগে থেকে। সেই জিনিসটা মূলত একসময় যেটা আমরা উপরে উঠতাম, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা স্টেপ প্রায় একই রকম, এবং এটার সঙ্গে একটা ভালো মিল খুঁজে পেয়েছি আমরা যে ঠিক যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি। আমি পাহাড়পুর উপরের টপে টপ নিয়ে যেটা বলছিলাম, ঠিক আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটা পরীক্ষা, এই জায়গাটাতে ঠিক এরকমই একটা পরীক্ষা রয়েছে টপে, যে জায়গাটাতে মূলত মূল ধ্বংসাবশেষ বা মূল মন্দির যে জায়গাটাতে সেন্টার, সেই জায়গাটাতে আমরা যদি একবার দেখানোর চেষ্টা করি টপে একদম যে জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতে, এই এই জায়গাটার মধ্যে কিন্তু সেই রকমই একটা পরীক্ষা রয়েছে। এবং একসময় আমরা উঠতে পারতাম, এখন হয়তো আরো কিছুটা ঝুঁকিপূর্ণ হয়েছে অথবা তাদের কোনো একটা নির্দিষ্ট কারণ আছে, প্রত্নতত্ত্ব অধিদপ্তর আর এটাকে এখন ওভাবে সাপোর্ট করছে না উঠতে দেওয়ার জন্য, হয়তো বিশেষ পারমিশন নিয়ে ওঠা যেতে পারে। মূল পাহাড়পুরের যে অংশটা, সেই অংশটা ছেড়ে এখন আমরা সামনের দিকে যাচ্ছি। এখন আমরা যাব হচ্ছে জাদুঘরের দিকে। জাদুঘরে আমি এর আগেও পাহাড়পুরে এসেছি, কিন্তু জাদুঘরে আমরা আমি যেতে পারি নাই, কারণ সম্ভবত ওই দিন বন্ধ ছিল অথবা আমাদের হাতে সময় ছিল না, এরকম একটা কিছু। যেহেতু আমি নওগাঁ বা এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স থার্টি কিলোমিটার, সেহেতু আমাদের জন্য এটা আসা অনেকটাই সহজ। আপনারা যারা আসবেন আপনাদেরকে অবশ্যই নওগাঁ আসতে হবে প্রথমে। নওগাঁ এসে নওগাঁ থেকে বদলগাছি দিয়ে এখানে আসতে হবে। মূলত এক ঘন্টার মতো সিএনজি বা অন্য কোনো যদি গাড়িতে আসেন নিজস্ব, তাহলে এরকম সময় লাগে। আর যদি আপনারা ভেঙে ভেঙে আসতে চান তাহলে আসতে পারেন নওগাঁ থেকে বদলগাছি, বদলগাছি থেকে সিএনজি চার্জার সবকিছুই পাওয়া যায়, সেভাবে আপনারা এখানে আসতে পারেন। এ পাশে দিয়ে জাদুঘরটা মূলত এই জাদুঘরের খুব সুন্দর সুন্দর করে সব বিভিন্ন জীবজন্তু তৈরি করা হয়েছে গাছ দিয়ে। আমরা একটু কাছে থেকে দেখার চেষ্টা করব। এটা ঠিক পাহাড়পুর মূল যে অংশ তারই এক পার্শ্বে, বাম পার্শ্বে বলা যেতে পারে বা পূর্ব পার্শ্বে। এখানে যে সুন্দর সুন্দর ময়ূর, হাতি অথবা যে স্থাপনাগুলো করেছে, স্থাপনা বলতে যেগুলো গাছ দিয়ে তৈরি করেছে সেগুলো সত্যিই খুবই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন। এদের পাশে রয়েছে একটি রেস্ট হাউস। এখানে থাকার কি ব্যবস্থা সে সম্পর্কে আমরা একটু জেনে নেব। এখানকার যে স্থাপনাগুলো, সে স্থাপনাগুলো সত্যি মনোমুগ্ধকর, আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে ডিজাইন করেছে। এখানে মূলত ছবি উঠানো যায়, ছবি উঠানোর জন্য খুব একটা ভালো প্লেস তৈরি করে দিয়েছে তারা। আর পেছনে আমরা দেখতে পাচ্ছি সেই পাহাড়পুরের মূল অংশটা, আর চারপাশে দিয়ে মূলত আমাদের যে অংশটা সে অংশগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমার পেছনে রেস্ট হাউস এবং এখানেই কিন্তু আমাদের সেই জাদুঘর, যে জাদুঘরে এখন আমরা যাব। গেস্ট হাউস গুলো যথেষ্ট নিট এবং ক্লিন মনে হচ্ছে। এক নম্বর গেট দিয়ে প্রবেশ করে প্রথমে হাতের বাম পাশে এলে আমরা জাদুঘর দেখতে পাবো। জাদুঘরটা ঠিক হচ্ছে আমাদের বাম পাশে, আর সোজা চলে গেলে মূল যে মনুমেন্ট, সে মূল মনুমেন্টটা তো আমরা অলরেডি সেটা আমরা দেখে এসেছি। এখন আমরা ভিতরে যাব, চলুন আহ জাদুঘরের ভিতরে যাই।
এখানে একটি সুভেনিয়ার শপ, এখানে বেশ কিছু বই পুস্তক এগুলো পাওয়া যায়। আর আপনারা জানেন যে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের জাদুঘরগুলোতে সাধারণত ভিডিও করতে দেওয়া হয় না, ভিডিও করতে দেওয়া হবেও না এখানে। এখানে চারপাশ থেকে আমাদের একটু হয়তো বাইরে থেকে একবার দেখে নিতে পারি। এখানে পাহাড়পুর সম্পর্কিত কিছু ইতিহাস আমরা এখানে দেখতে পাচ্ছি। এই ইতিহাসটা আমরা হয়তো ওয়েবসাইটে বা উইকিপিডিয়াতেও পাবো। এটা বাইরে বের হয়ে যাওয়ার রাস্তা, প্রতিটা রাস্তাই খুব সুন্দর এবং যে ডিজাইন করেছে সেই ডিজাইনগুলো অনেক সুন্দর। পাশে দেখতে পাচ্ছেন আপনারা, তারা প্রতিটা জায়গাতে একটা করে করা আছে, ঠিক একইভাবে আমার বাম পাশেও। আমরা পাহাড়পুর ভ্রমণ শেষ করলাম। আশা করি আপনাদের এই ভ্রমণটা ভালো লাগবে। এই পাহাড়পুরে আপনারা আসবেন, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে জিনিসগুলো সেই জিনিসগুলো উপভোগ করবেন এবং পরিবারকে নিয়ে খুব সুন্দর সময় কাটাবেন। আর যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।